হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্নার তেমন কিছু ঘরে আজকে আনাজপাতি সেরকম নেই, তো আজকে একটু মুসুর ডাল করব। আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা, মানে এই যে আলু ভাজবো সরু সরু করে আলু ভাজবো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। আর দেখি ডিম টিম যদি ভাজা যায়। তেলটা দিয়ে দিই। আজকে একটু বাইরে হাওয়া দিচ্ছে ভালো বন্ধুরা। আর এই পুকুরের ধারে একটু এলাম, বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। একটু বসলাম, এখনো মাজা ঘষা হয়নি। রান্না করে একটু এলাম, বাইরেটা বেশ হাওয়া দিচ্ছে, ভাবলাম একটু বসি।
তাহলে বাসনগুলো মেজে নিই ঝটপট করে বন্ধুরা। রান্না তো একরকম হলো, তো বাসন মেজে নিই, তো বাড়িতে আবার কাজ আছে করে নেবো। বাসনগুলো না মেজে রেখে দিয়েছিলাম, ধোয়া হয়নি, তো এবার ধুয়ে নেবো বাসনগুলো। বাস হয়ে গেছে। কলতলার জলের ইয়েটাও পরিষ্কার করে ফেলেছি। এই দেখো, এটা আমাদের দোকান ঘর ছিল, দিয়ে এই মানে মুদিখানার দোকান ঘর ছিল। আর এই দেখো, এই যে এইখান থেকে দেখায়, এই দরজার ইয়ে থেকে, এই যে এটা বেরোনোর রাস্তা, আর এই যে এটা রাস্তা আমাদের। আর ওই যে দরজাটা দেখছো, এটা আমাদের বাড়ি, ওইটা আমরা থাকি। আর এই রাস্তাটা পার হয়েই এই যে দোকান ছিল তখন, এখন রান্নাঘর করে ফেলেছি। আর এই যে বস্তা দিয়ে আছে এইগুলো একটু জায়গা, এইটুকু জায়গা, আর জায়গাটা একটু মানে ঝামেলা আছে। ওই এই যে এই ফাঁকা জায়গাটা আছে না, ওইটার সঙ্গে একটু গন্ডগোল আছে, তো মাপাঝাপা হবে, তারপরে এইখানটা আবার ব্যবস্থা করে নেবো, কারণ মাপযোগ না হলে হবে না। আর এই যে বাইরে একটা কলতলা জল ফেলার করেছি, সিঁড়ির তলা। সিঁড়ি বলতে ওপরে একটা আমাদের ঘর আছে, এইদিকে দোকানের উপরে একটা ঘর আছে আমাদের। এই যে সিঁড়ি, ওই যে ওই ঘরটা বাবা থাকে, মানে আমার শ্বশুরমশাই থাকে উপরে। ঘরটাও একদিন তোমাদের দেখাবো, ঘরটা বড়।
আর এই যে এটা আমাদের পুকুর, আমাদের নয় পুকুর, এই পুকুরের ধারেই আমাদের এই ঘরটা। আর এই যে আমার রান্নাঘরের জানলা, এই যে পুকুর। আর ওইটা তো প্রাইমারি স্কুল তোমাদেরকে বলেছিলাম। আর ওই দিকটা তো বাড়ারির তলা। আর এই দিকটায় আমি সেই ভাত করতাম ওই উনুনটায়, এইখানটায় বসিয়ে, এখন করি না। আর এই যে এটা এই সিঁড়ির তলা, বস্তাগুলো ছিঁড়ে গেছে, এগুলো বস্তাগুলো দেওয়া হয়েছিল। তো এখানে একটা ঢালাই করা ছিল, ঢালাইটা ভেঙে গেছে, তো জায়গাটা মাপজোক করা হবে, তারপরে আবার ঠিক হবে। আর ওই যে রাস্তাটা তোমাদের বললাম, ওইটা রাস্তা। আর এখানে একটা কলতলা করেছি, বাসন টাসন মাজা হয় মাঝে মাঝে। আর এই তো রান্নাঘরটা ঢুকেই দেখতে পাচ্ছ। আর ওইটা আমাদের বাড়ি। এবার বাইরে আসতে হয় আমাকে রান্নাঘরে। আর এটাও আছে, এটা মানে তিরপল দিয়া দুয়ারটা করা আছে। ওই যে বললাম জায়গাটার গন্ডগোল, ওই জন্য কিছু করা যাচ্ছে না। তো থাক এখন, যতদিন না ঠিকঠাক না হচ্ছে এরকমই থাকবে। আর এই সামনেটা করে নেওয়া হয়েছে আমাদেরই জায়গাটা। আর এইখানে আমি রান্না বান্না সব করি। চলো একটু বাড়িটাও তোমাদেরকে দেখিয়ে দিই, পজিশানটা। বাড়ি তো দেখাই, কাজকর্ম দেখাই। এই দেখো রাস্তা, এইটা ঢুকেই আমাদের বাড়ি। এই যে কালকে সব ঝড় বৃষ্টি হয়েছে, সব ভিজে পড়ে আছে, সব কাচবো, শুকোতে দেবো। ওই দেখো না, বললাম না যে কাজ হয়নি, কিচ্ছু কাজ হয়নি, সব পাতা টাতা নোংরা সব বাড়ির মধ্যে জড়ো হয়ে আছে। এই যে বারান্দা আমার, তোমাদেরকে দেখাই, মোছামুছি করি, ঝাঁট দিই। এই যে সব পড়ে আছে, গুছোবো ভালো করে, এগুলো কাচবো, কিছু জিনিস পড়ে আছে সব।
তো এইটা আমাদের ছোট ঘর একটা, দাঁড়াও আলোটা জ্বালি। এটা একটা ছোট ঘর, এখানে এই শোকেস টোকেস থাকে। আর খুব একটা বড় ঘর নয় বন্ধুরা, এটা ছোট। আর এটা সিংহাসনটা কিনেছিলাম সেদিনকে, আমাদের এই পাড়ায় বেচতে এসেছিলো, তো নিয়েছি। এটা এখনও ঠাকুর বসাইনি, কারণ এটা রং করতে হবে, ওই জন্য এক পাশে রেখে দিয়েছি। রং টং করে তারপরে ঠাকুর রাখবো। আর এখানে তো শোকেস এগুলো সব আছে। আর ওইখানে বন্ধুরা ঝেঁটাটা রেখেছি, ওটা নতুনই ঝেঁটা, ব্যবহার করিনি, তাই ওখানে রেখে দিয়েছি। কালকে বৃষ্টি বাইরে ভিজে যাবে, এখানে রেখে দিয়েছি। আর এটা বারান্দা আমাদের, গুছোবো, অপরিষ্কার হয়ে আছে সব। কালকে ওই যে বললাম ঝড় বৃষ্টি সব হয়েছে না, এখানে সব শুকুর দেওয়া হয়েছে, এগুলো সব বার করবো, করে ছাদে রোদ দিয়ে আসবো। এটা ছাদে যাওয়ার সিঁড়ি আমাদের। আর এদিকে একটা ঘর, দাঁড়াও আলোটা জ্বালি। হ্যাঁ, এই যে এই ঘরটা একটু বড়, তো এই ঘরটাই তো গরম করে শোয়া যায় না, প্রচণ্ড গরম। আর ওই জন্যে বারান্দায় সবাই মিলে শোয়, বারান্দাটা একটু ঠান্ডা মতো থাকে। আর এখানে আমার ঠাকুর আছে। ছেলেকে বলি ঘরে শুতে, ছেলে শুতে চায় না, বলবে আমারও গরম করছে। তো বাইরেই সবাই শুই আমরা এই গরমকালে, আবার শীতকালে আবার ঘরে সবাই শুয়ে পড়ি। তো চলো বিছানা টিছানা সব ভালো করে গুছিয়ে নিই, সব অপরিষ্কার হয়ে গেছে জামা কাপড়, তারপরে কালকের কিছু ভিজে আছে, কেচে শুকুর দেবো। তাড়াতাড়ি করে ঝটপট কাজগুলো সব করে নিই, তারপর তোমাদেরকে আবার সব দেখাচ্ছি, তোমরা দেখতে থাকবে বন্ধুরা। আমি কাজগুলো তাহলে তাড়াতাড়ি করে করে নিই সব। এই যে ঘর দোর সব মুছে নিলাম, আর বিছানাটাও গুটিয়ে রেখেছি, ওখানটা একটু মুছে নিলাম ভালো করে, ধুলো হয়েছিল তলায়। আর এই যে উঠুন টুটুন সব পরিষ্কার করলাম। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।